ভাই রে ভাই, আমার বন্ধু নিয়ামতরে চিনো তো? না চিনলে এখন চিনবা, কারণ ও এখন আমার লিস্টে রাইখা আইসক্রিম খায় না। কেন জানো? আমি একবার বলছিলাম বাংলাদেশে আর কেউ সুদর্শন পুরুষ না, একমাত্র Adolf Khan. নিয়ামতের তখন কি অবস্থা, চোখ লাল, গলার স্বর গরম। ও বলে, তাইলে আমরা কি বেতের খুঁটি? আমি বললাম, না রে ভাই, তুমি হ্যান্ডসাম, আমি মানুষ, কিন্তু Adolf Khan সে তো হ্যান্ডসামনেসের আলাদা ইউনিভার্স। নিয়ামত চিৎকার করে কইল, তাহলে কি আমরা সব নর্মাল আর অ্যাডলফ ভাই এলিয়েন? আমি বললাম, হ, কিন্তু এলিয়েন না, আত্মবিশ্বাসে সুপারম্যান। নিয়ামত তেলে পানি খাইয়া কইল, এইটা হিরো আলমরে অপমান করা হইছে। ভাই, তখনই আমার ভয় লাগলো। পাছে হিরো আলমের ফ্যান ক্লাব প্ল্যাকার্ড নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়ায়, তাতে লেখা থাকবে আমাদের হিরো আলমের অধিকার ফিরাইয়া দাও। আমি তখন ভাবি, এই দেশে রুচির দুর্ভিক্ষে মানুষ কি সুন্দরত্ব বোঝে? আমার মাথা ঘুরে গেল। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলি, এই দেশে আমি থাকবো না, থাকবো শুধু আত্মবিশ্বাস। অ্যাডলফ ভাইয়ের কথায় আসি। ক্যামেরার সামনে দাঁড়ায়া এত আত্মবিশ্বাস দেখায়, ক্যামেরা লজ্জায় ফোকাস হারায়। আর হিরো আলম ভক্তরা আন্দোলন করে রাস্তায়। নিয়ামত কইল, ভাই আমরা সাধারণ মানুষ কিভাবে বাঁচবো? আমি বললাম, ভাই ভাইরাল হওয়া আর মানুষ হওয়া দুইটা আলাদা ব্যাপার। তুই মানুষ হ, ভালো থাক, গরিব হইলে কি হইছে, চেহারায় না মনেই রাজত্ব। বাংলাদেশ এখন সুন্দরত্ব মানে চেহারা না, কনফিডেন্স is beauty. সুন্দর হইতে হইলে নিজের উপর ভরসা রাখো। অ্যাডলফ ভাই হইল হাঁটুর উপর দাঁড়ানো আত্মবিশ্বাসের টাওয়ার। তাই ভাই, আমি আর নিয়ামত যতই ঝগড়া করি, এক জায়গায় একমত, সবাই তার নিজের মতো সুন্দর। কে চেহারা ভালো কে না, সে বিচার নাই। ভালো থাকো, হাসি খুশি থাকো, সুদর্শন না হইলেও চলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লিখো আমি অ্যাডলফ ভাইয়ের মতো আত্মবিশ্বাসী না, কিন্তু আমি আমার মতো সুন্দর। ফটকাবাজ ছিল, আছে, থাকবে। আর এই ছিল আজকের ফটকাবাজিও কথা।